এমনকি এই খাঁচার দরওয়াজা বানাইছে স্বর্ণের। খাঁচার ভেতরে পাখিটা যে প্লেট থেকে খাবার খাবে ট্রেটা স্বর্ণের। পাখির যদি খাঁচার ভেতরে উঠতে মনে চায়, বসতে মনে চায়, যে ডাল আর কাণ্ডের উপরে পাখিটা বসবে, সোনা দিয়ে একটা গাছ বানাইছে। হাকিমুল উম্মত থানবীর আর দুইটা গল্প বললে আমার আলোচনা শেষ। হযরত থানবী বলেন, কিছু কিছু পিতা আছে তাদের সন্তানকে সোনার খাঁচায় রেখে যায়, কিন্তু মরণ ব্যাধি দিয়ে যায়। শব্দগুলো বুঝছেন? এই মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল হুজুর, আবার দোনো হাত উপরে তুলেন, শুনেন নাই? আবার দোনো হাত উপরে তুলেন, কারণ কথাটা বুঝতে হইব তো। সোজা করেন, হাত নামান। আমি হযরত থানবীর বক্তব্য বলতেছি। কিছু কিছু পিতা আছে তাদের সন্তানকে তারা রাজমহলে দিয়ে যায়, কিন্তু মরণ ব্যাধিতে আক্রান্ত করে দিয়ে যায়। উনি উপমা হিসেবে বলেছেন পাখি লালন পালনকারীর গল্প। যে এক পাখি পালনেওয়ালা ছিল, সে পাখি পালতো। তো সে পাখির জন্য খাঁচা যেটা বানাইছে, এটা জিআই তারের খাঁচা বানায় নাই, সোনা দিয়ে বানাইছে, স্বর্ণের খাঁচা বানাইছে। কারণ এই সোনার খাঁচায় তার পাখিটা বসবাস করবে। এমনকি এই খাঁচার দরওয়াজা বানাইছে স্বর্ণের। খাঁচার ভেতরে পাখিটা যে প্লেট থেকে খাবার খাবে ট্রেটা স্বর্ণের। পাখির যদি খাঁচার ভেতরে উঠতে মনে চায়, বসতে মনে চায়, যে ডাল আর কাণ্ডের উপরে পাখিটা বসবে, সোনা দিয়ে একটা গাছ বানাইছে। একটা পাখির বসবাসের জন্য রসিকতা আর উদারতার দরজায় দাঁড়ায়া স্বর্ণের খাঁচা বানাইছে। খাঁচার দরজা স্বর্ণের বানাইলো, খাঁচার ভেতরে পাখির খাবারের বর্তন স্বর্ণের বানাইলো, পাখির বসে থাকার ডালটাও স্বর্ণ দিয়া বানাইছে। কিন্তু হযরত থানবী বলেন, এই পাখির মালিকের একটা বদভ্যাস আছে। সেই বদভ্যাসটা হলো, সে পাখিকে টাইম মতো খানা দেয় না, পানি দেয় না।
টাইম মতো খানা পানি না দিয়ে যদি পাখিকে সোনার খাঁচায় কেউ লালন পালন করে, কিছুদিন পরে যেমন পাখিটা হৃষ্টপুষ্ট রবে না, খাঁচার ভেতর থেকে পাখিটা মৃত হয়ে বের হয়ে যাবে। হযরত থানভী বলেন, কিছু কিছু পিতা আছে যারা সন্তানের জন্য বাড়ি করে, গাড়ি করে, প্রাসাদ নির্মাণ করে, সোনার প্লেট বানায় দিয়া যায়, সুন্দর গাড়ি কিনে সন্তানকে ব্যবহারের জন্য দিয়ে যায়, সব কিছু কইরা যায়, কিন্তু এই সন্তানটা এই ঘরে মুসলিম হিসেবে বেঁচে থাকার জন্য যে ঈমান আর তালিম আর তরবিয়তের শিক্ষা তার দরকার ছিল, এইটার থেকে তাকে বঞ্চিত কইরা যে বাবারা সোনার খাঁচা সোনার বাড়ি রেখে চলে যায়, তারা মুসলিম হিসেবে বাড়ি থেকে বের হয়ে গেলেও তাদের সন্তানগুলা মরা পাখির মতো বেঈমান হয়ে তাদের ঘর থেকে এক সময় তারা বের হয়ে যায়। আর যদি কোনো পিতা লোকমানের মতো আদর্শ পিতার খাতায় নিজের নাম লেখায়, সন্তানকে যদি তাওহীদ শিখায়, শাআরুল্লাহ শাআইরুল্লাহর তালিম যদি দেয়, দ্বীন ও ঈমান ও ইসলাম যদি সন্তানকে শেখায়, তাহলে এই সন্তানকে বাড়ি গাড়ি যদি কইরা নাও দেয়, সন্তানটা যদি দেখতে কালো হয়, সন্তানটা যদি হত দরিদ্র হয়, সন্তানটা যদি তার বিকলাঙ্গ হয়, তারপরেও এমন এক ইমানদার সন্তানগুলা পিতা মাতা নাজাতের জন্য সন্তানগুলা যথেষ্ট হয়ে যায়। এ কারণে আল্লাহ তাআলা বলে, তোমরা এমন সন্তান আমার কাছে চাও, কেউ যদি আরবিতে দোয়া করতে না পারো তাহলে এমনি দোয়া করবে, একটা সন্তান দে মাওলা, এমন একটা সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে। যেমন ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, কিন্তু রশিদ আহমদ রেখে গেছেন। তিনি চলে গেছেন, হুসাইন আহমদ রেখে গেছেন। বুখারী শরীফের দর্স চলতেছে, জামিয়া চলতেছে, নেকির কাজের সরদারি চলতেছে। এরা হলো আদর্শ পিতা। আজকের মাহফিলে আমি পিতার কাফেলাকে বলবো, মুফতি ওয়াক্কাস থেকে তোমরাও আদর্শ পিতা হওয়ার শিক্ষা নিয়ে বের হয়ে যাও। খোদার কসম, কবরের দরজা যদি খুইলা দেখো, দেখবা মুফতি ওয়াক্কাস হাসতেছে।
তোমাদের এই শিক্ষা নেওয়া দেখে তিনি হাসছে। মোহতারাম হাজরিন, এটাই এই গোলামের মুখতাসার দাওয়াত। আসুন, নিকৃষ্ট ভ্রষ্ট পিতা ভ্রষ্ট আলের মুখোমুখি আমরা যেন না হই। আমাদেরকে আল্লাহ তাআলা উৎকৃষ্ট পিতা, উৎকৃষ্ট সমাজ আমাদেরকে দান করেন। আর উৎকৃষ্ট সমাজ বিনির্মাণে ওলামায়ে কেরামের কিয়াদতকে আল্লাহ তাআলা বাংলার জমিনে স্থায়ী করেন। আমিন বলেন, জোরে করে বলেন আমিন। সুতরাং এদেশে ওলামায়ে কেরাম যদি আপনাদেরকে আহ্বান করে, আপনাদের স্লোগান একটাই হবে, আলেম ওলামা যেখানে আমরা আছি। বলেন, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, আমরা নাই সেখানে। হাত তুলে কোন, হাত তুলে কোন, এমনি এমনি কোন। হ্যাঁ, বলেন, আলেম ওলামা যেখানে, আলেম নাই যেখানে, আমরা নাই সেখানে। আলেম নাই যেখানে, ওলামায়ে কেরাম নাই যেখানে, আমরা নাই সেখানে। স্মরণ থাকবে তো ইনশাআল্লাহ? তোমরা যুব সমাজ যারা আসছো, শাইরুল্লাহর হেফাজত করো না। পায়ে হাত দিয়ে বললাম, দাড়ি বেঁধ না, দাড়ি কাটা গ্রুপের লোক চইল না। তুমি মুসলিম হিসাবে শাইরুল্লাহর ভক্ত হও, নবীর সুন্নাহকে ভালোবাসা শিখো, নবীজির সাথে আল্লাহর জান্নাতে থাকবে। আল্লাহ তাআলা যা বলেছি তার থেকেই ভালো কিছু শিক্ষা সাথে নিয়ে সকলকে ঘর পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন। এ শিক্ষাগুলোকে কবর পর্যন্ত নিজের পথ চলার পুঞ্জি বানাইবার তৌফিক দান করেন। আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। हयात बाकी, मुलाकात बाकी, मुलाकात बाकी, नसीहत बाकी। व आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।